লন্ডন থেকে এবার অনেকগুলো শপিং করেছি। আজকের ভিডিওতে কি কি শপিং করেছি সেটা শেয়ার করব, যেহেতু আপনাদেরকে কথা দিয়েছি। সেই সাথে আজকের ভিডিওতে আমাদের স্পেশাল একটা দিনও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা vlog ভিডিও শেয়ার করছি। গত এক সপ্তাহ লন্ডনে ঘুরে বেরিয়েছি, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তো ফিরে এসেছি আমার সেই ব্যস্ত গন্তব্যে। সকালে এক গাদা শপিং করেছি, সেগুলো সামলে গার্ডেনে এসেছি। মানে জানটা পড়েছিল কখন গার্ডেনে আসবো, ভেতর থেকে তো দেখতে পাচ্ছিলাম গাছগুলোর অবস্থা খুবই খারাপ। আমার প্রিয় বেশ কিছু গাছ সবই মানে মরে গেছে। আসলে গত সপ্তাহ বা তার আগের সপ্তাহ অনেক বেশি গরম ছিল। এই গরমে দেখা যায় কি দুই বেলা গাছে পানি দিতে হয়, সেখানে এক টানা বলতে পারেন আর 10 দিন না এই গাছগুলো একদম পানি পায়নি। আপনারা তো জানেন এই বছরটা আমার শুরু থেকে খুব মানে টাইট শিডিউলের মধ্যে ছিলাম। বাচ্চাদের পড়ালেখার দিকেই মন দিয়েছি, তার মাঝখান থেকে গার্ডেনটা করেছি। তো গার্ডেন করেছি ঠিকই, এগুলোর যে সেই যত্ন নেওয়া সেটা আর হয়নি। তারপরও দেখলাম আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে অনেক বেশি বরকত দিয়েছেন।
আর এ হচ্ছে আমার সুখ্যাত বিখ্যাত লাউ গাছ। ইনি গত 4 মাসে অযত্ন অবহেলা এতটুকুই বড় হয়েছে। গোলাপ গাছটা আবার হবে হচ্ছে, স্টার্ট করেছে নতুন নতুন পাতা বের হওয়া। এখানে একটা হোল দেখে আসলাম, বাবা সাপ টাপ তো এখানে না, এখানে হোল কেন জানি না, এটা নতুন করেই দেখলাম। এই তো এখন বাগানের বর্তমান অবস্থা থাকবে এভাবে, শুধু এই পড়ে যাওয়া গাছগুলোই ঠিক করব। শিম গাছ তো আমাকে সেই ধোকা দিয়েছে, ফুলও হয়নি শিমও হয়নি, তবে পুঁইশাক খেয়েছি। আর শেষ বেলাতে সেই তো আমার লাউ গাছ, শশা খেয়েছি 2-3টা। এগুলো আসলে তখন এত ব্যস্ত ছিলাম আপনাদের সাথে শেয়ার করা হয়নি। 3টা কি 2টা খেয়েছি, আর একটা গাছে আছে, এই যে আরও একটা বড় হয়েছে, এটাও নিয়ে যাব। এই গাছে একটাই হয়েছে, এত এত ফুল আসতো, মানে এত এত, এই যে দেখেন এখনো ধরে আছে, কিন্তু হয় না, মানে পরে দেখা যায় যে লাল হয়ে হয়ে শুকিয়ে যাচ্ছে। এই যে ভেতরে কতগুলো দেখেন, এগুলো সব এভাবেই শুকিয়েছে। এই যে ভেতরে কতগুলো দেখেন।
ভাইয়ারা যখন এসছিল ভেবেছিলাম এই গাছের কিছু পাতা ওদেরকে খাওয়াবো, তো সেটা সময়ের সাথে আর পেরে উঠিনি, বলতে পারেন সুযোগ হয়নি। তো আজকে কিছু পাতা নিয়েছি, এগুলো পাঠাবো আমার বান্ধবীর বাসায়। ভাইয়া ইয়া বড় একটা লাউ দিয়েছে, তো চিন্তা করেছি একটু লাউ সাথে এই পাতাগুলো আমার বান্ধবীর বাসায় পাঠিয়ে দিব। আসলে বাগানের কোনো কিছুই ওকে আমি দিতে পারিনি এখন পর্যন্ত।
আজকে আমার মিস্টারের লাস্ট ছুটির দিন, তো সে হচ্ছে তার দায়িত্ব পালন করছে। যেহেতু হুবারের কাজ 13-14 বছর ধরে সেই করছে, তো আজকে সে পুরো ঘরটা আমার জন্য ক্লিন করে দিচ্ছে। লন্ডনে যাওয়ার পর ভাবি আমাকে এদিক সেদিক অনেকখানি নিয়ে গেছে, সেই ক্লিপগুলো আগস্টের মিডলে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। সেই সময় এই জিনিসগুলো আমি কিনেছি। অনেকগুলো বাচ্চার বার্থডের গিফট আসলে জমা পড়ে গেছে, তো সুযোগ যেহেতু পেয়েছি গিফটগুলো আমি কিনে নিয়েছি। টিকে ম্যাক্সে এবার সাদা এই ফ্লাওয়ারটা আমি পেয়েছি। আমার লাল একটা ভার্সন আছে, আপনারা হয়তো দেখেছেন, তবে এটার কোয়ালিটি অনেক ভালো বা হ্যাভি, তো এটা আমি নিয়ে এসেছি আমার সিটিং রুমের জন্য। 4 বছর আগে টিকে ম্যাক্স থেকে এই ডিশটা আমি কিনেছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে। আনার পথে আমি ভেঙে ফেলেছিলাম, মনটা খুব খারাপ হয়েছে। 4 বছর পর এটা টিকে ম্যাক্সে আবার কি করে এলো জানি না, একটা পিসই পড়েছিল। তো আমি খুব ঘুরে ফিরে দেখছিলাম এটা কেন কেউ নেয়নি, ড্যামেজ আছে কি না। দেখলাম যে ভালো আছে, তো আজকে সেটা আমি আবার নিয়ে এসেছি। আগস্টের মিডলে আমি লন্ডনে গিয়েছিলাম, সেই সময় ভাবির সাথে দ্য রেঞ্জে গিয়েছিলাম। তখন আমি অটামের জন্য এই কয়েকটা জিনিস কিনেছি। আর ফেসবুকে যারা আছেন তারা সেই সময় আমার রিলসগুলো হয়তো বা অলরেডি দেখেছেন। আমি বলেছিলাম আপনাদেরকে এই ভিডিওগুলো দেখে কিছু কেনার হলে কিনে নিতে, আর আমি কি কি শপিং করেছি সেটা পরে শেয়ার করব। তো এই কারণেই বলি, আসলে ভিডিওগুলো যেহেতু আপনাদের সাথে দেরিতে শেয়ার করি, আপনারা যাতে জিনিসগুলো কিনতে পারেন। আরও টুকটাক কিছু জিনিস আমি কিনেছি, তবে ওগুলো যেহেতু এখন ব্যবহার করব না, যেভাবে প্যাকেটে এনেছি প্যাকেটে রেখে দিয়েছি। ইনশাল্লাহ যখন আমি কাজগুলো করব তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। টেস্কো থেকে এই ডিনার সেটের আমি দুটো প্যাকেট কিনেছি। একটা হচ্ছে আমার সুরমা ভাবিকে দিয়েছি, আরেকটা আমি কিনেছিলাম এক জায়গায় যাব বলে, তো সময়ের সাথে আর পেরে উঠিনি, সেই জায়গায় আর যাওয়া হয়নি। তো আজকে এটা আমি রিফান্ড করে দিব। অলরেডি বের হয়ে পড়েছি, আমি সব কিছু রিফান্ড করে টুকটাক কিছু শপিং করেছি, আর বাচ্চাদেরকে নিয়ে এসেছি লাইব্রেরিতে।
What does it say?
Next time আয়াত করবে, তাই না?
Are you gonna wear it? Are you gonna wear it? No.
এখানে না লাইব্রেরিগুলোতে সামারের সময় বাচ্চাদের জন্য এটা সেটা বিভিন্ন প্রোগ্রাম করে, তো রিডিংয়েরও কিছু চ্যালেঞ্জ থাকে। জাফিরা প্রতি বছরই ওখানে যোগ দেয় ওদের গিফট নেওয়ার জন্য। তো ও ওর গিফটগুলো আজকে নেওয়ার জন্যই লাইব্রেরিতে গিয়েছে। এই জিনিসটা আমারও খুব ভালো লাগে, মানে বাচ্চারা না ওই গিফটের আশায় হলো রিডিং পড়ে। গেল কয়েক সপ্তাহ এই এলাকাটা একেবারে ঠান্ডা ছিল, সবাই হলিডেতে চলে গিয়েছে, যেহেতু এটাই সবচেয়ে বড় হলিডে। আজকে বিকালটা খুব ভালো লাগছিল, মোটামুটি সবাই ফিরেছে, বাচ্চারা আবার এলাকাতে খেলছে, মানে বেশ শব্দ শোনা যাচ্ছে, তো খুব ভালো লাগছিল।
এই একটা সময় ছোট বড় সবাই না সবার জায়গা থেকে নিজেদের দায়িত্বগুলো সেরে নিচ্ছে। আস্তে আস্তে ওরা স্কুলে ফিরবে, আজকে ওরা ওদের কিছু কেনাকাটা করেছে সেগুলো গুছিয়ে নিচ্ছে। আর আমরা মারা যারা আছি বাচ্চাদের স্কুলের কি লাগবে বা এই যে বাড়তি কাজগুলো সেগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি। সব কিছুতে শুধু গয়না থাকবে না, জাফিরার গালে, কানে, হাতে, ক্রিমে।
My hand cream.
আজকে আমাদের পরিবারের স্পেশাল একটা দিন। আজকে আমার নাফিসার জিসিএসসি রেজাল্ট দিবে। এই কটা দিন খুব একটা টেনশান করিনি, আল্লাহর উপরে ভরসা করেই ছিলাম। তবে আজকে কেন জানি টেনশান এমনভাবে চেপে বসেছে, তার উপরে দেখেন ওয়েদারও মনে হয় যে আমার জন্য কাঁদছে। তারা বাবা মেয়ে দুজন ঘুম থেকে উঠেই নাস্তা না খেয়ে রেজাল্ট আনতে গিয়েছিল, তো এর মাঝেও তারা ফিরেও এসেছে। আলহামদুলিল্লাহ ও খুব বেশি ভালো না করলেও ভালো রেজাল্টই করেছে, আল্লাহর কাছে শুক্রিয়া। আপনারা অনেকেই রেজাল্টের দিন আমাকে এত এত মেসেজ করেছিলেন, আমি ফেসবুকে পরে বাধ্য হয়ে মেসেজ দিয়েছি যে ও রেজাল্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ মেয়েটা ভালো রেজাল্ট করেছে। এর মাঝে ওরা বাবা মেয়ে খেয়ে আবার চলে গেছে দুটো স্কুলে। ওর নাম এসেছিল, তার মধ্যে যে স্কুলটা আমাদের ফার্স্ট চয়েস ছিল সেই স্কুলে ওকে নিয়ে নিয়েছে। মক টেস্টের রেজাল্ট দেখে বলেছিল যে ফাইনালে যদি ও ভালো রেজাল্ট করে তাহলে ওরা ওকে রাখবে। তো আলহামদুলিল্লাহ ওর রেজাল্ট যেহেতু ভালো এসেছে, ও ওর পছন্দের স্কুলেই যাচ্ছে। আপনারা সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আজকের দিনে কিছু করব ভয়ে সেই সব চিন্তাই আসেনি। তো রেজাল্ট যেহেতু এসেছে, ভালো একটা স্কুলে ভর্তি হয়েছে, সব মিলিয়ে মনে হলো ঝটপট করে একটা কিছু তৈরি করি, সবাই খুশি হবে। গার্লিক চিকেনের একটা সিজলিং করব। এটার জন্য আমি তিনটা মুরগির বুকের অংশকে না খুব বেশি পাতলাও না খুব বেশি মোটাও না, ঠিক ওভাবে কেটেছি। এখানে আমি সবসময় ফ্রেশ আদা রসুন বাটাটা দেই, তাই আদা রসুনকে এখনই আমি ফ্রেশ বেটে নিয়েছি। তারপর দিচ্ছি 1 চা চামচ আদা, 1 চা চামচ রসুন দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণটা দিয়েছি, 2 টেবিল চামচের মতো লেবুর রস দিচ্ছি আর 1 টেবিল চামচের মতো এখানে নর্মাল যে সয়া সসটা আছে সেটা দিচ্ছি। সব কিছু দিয়ে এটাকে শুধু একটু মেখে একটা সাইডে রেখে দিব। হাতে সময় নিয়ে কাজগুলো করলে ম্যারিনেটটা ভালো হয়, তবে হাতে আজকে যেহেতু সময় নেই এগুলো মেখে আমি একটা পাশে রেখে দিব। আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছিলাম, আমি সুযোগ পেলেই বেশ কিছু কাবাব বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দেই। আমার যেহেতু হুটহাট মেহমান হয় বা এরকম হুটহাট রান্নাটা হয়, তো বানানো কাবাব হলে হয় কি ঝটপট করে ভেজে মানে রান্নার সাথে রেডি করে ফেলা যায়। আমি এই কাবাব বানানোর recipe আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে আমি যেটা করি মেহমান এলে বা পোলাওর সাথে খেতে হলে এই কাবাবগুলোকে ফেটানো ডিমের সাথে ডুবিয়ে তারপরে ভাজি করে নেই। বাট এখন বাচ্চারা মাঝে মাঝে যেটা করে, ডিমে না ডুবিয়ে না এগুলোকে একেবারে ছেঁচা কাবাবের মতো ফ্রাই প্যানে ছেঁকে নেয়, তারপর ওরা দেখি বার্গারের মতো বানিয়ে খায়। তো একদিন আমিও ট্রাই করেছিলাম, খেতে বেশ ভালো লেগেছে, তো সেই কারণে ব্যাপারটা আপনাদের সাথেও শেয়ার করলাম।
আজকে যদি কিছু রান্না না করি জিনিসটা ভালো দেখাবে না, ওই কারণে হঠাৎ ডিসিশনে রান্না করছি। তো খুব বেশি আইটেম করব না, ফ্রাইড রাইসটা করব একেবারে তেল ছাড়া, আর সাথে এখান থেকে কিছু কাবাব ভেজে নিব আর চিকেনের সিজলিংটা করব। ব্যাস, এটাই আমাদের রাতের খাবার। 2-3 বছর আগে আপনাদের সাথে সব সময় আমি এই ধরনের recipe গুলো শেয়ার করতাম, এখন ব্যস্ততার কারণে খুব কম করি। তো সেই সময় আপনাদের সাথে আমি অনেক অনেক ফ্রাইড রাইসের recipe শেয়ার করেছি, বা সবজি, চিকেন, চিংড়ি মাছ এগুলো দিয়ে ইনস্ট্যান্ট যে রাইস করা ওগুলো দেখিয়েছিলাম। ওই ধরনের রান্না যদি রান্না করি তাহলে হয় কি ওগুলোর সাথে কোনো কারি বা কোনো কিছুর প্রয়োজন হয় না, ওই রাইসগুলোর সাথে দুটা কাবাব ভেজে নিলেই আমার কাছে মনে হয় যে হয়ে যায়। আজকে আমি যে রাইসটা করছি একদম সিম্পলভাবে করছি। প্রথমে কিছু ডিমের ঝুড়ি করে নিয়েছি আর খুবই অল্প তেলে কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি, তার সাথে 1 টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম আদা বাটা, এর মাঝে গ্রিন পিচ আর হচ্ছে গাজর কুচিটাও আমি অ্যাড করেছি। সবজির পরিমাণে লবণটা দিয়ে এগুলোকে আমি 30% কুক করে নিয়েছি। এখন একে একে এখানে ডিমের ঝুড়ি দিয়ে দিচ্ছি। আর আমি একটা পাশে চাল সিদ্ধ করে নিয়েছি, তবে চালটা দেখে বুঝতে পারছেন এই চালটাকে আমি 60% নরম করে নিয়েছি। আমার হাজব্যান্ড যেহেতু শক্ত রাইসটা খায় না সেই কারণে। তবে আপনারা ফ্রাইড রাইস করলে যেটা করবেন 40 বা 50% হচ্ছে সিদ্ধ করে নেবেন, এর থেকে বেশি সিদ্ধ করবেন না। আজকের রাইসটা হেলদি একটা রাইস, এখানে কোনো ধরনের সস, ডার্ক সস কিংবা কোনো ধরনের বাড়তি অয়েল কোনো কিছুই আমি যোগ করছি না। এখন সব কিছুকে সুন্দরভাবে মিক্সড করে ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিব। আজকে আমি চিকেন আর স্প্রিং অনিয়ন দিয়ে একটা সিজলিং করব, তবে আপনারা চাইলে এর মধ্যে গ্রিন যে ক্যাপসিকাম আছে সেটাও অ্যাড করতে পারেন। এখানে আমি যেটা করছি, যেই সবুজ পাটটা আছে সেটাকে আমি আলাদা কুচি করে নিচ্ছি, আর যে সাদা পাটটা আছে সেটাকে আমি আলাদা কুচি করে নিচ্ছি। এই recipe তে চিকেনের সমপরিমাণ স্প্রিং অনিয়নটা যোগ করতে হয়, তবে আপনারা চাইলে নর্মাল যে অনিয়ন আছে সেটা দিয়েও এই recipe টা তৈরি করতে পারেন। তবে এই মেইন recipe হচ্ছে স্প্রিং অনিয়ন দিয়ে। খুবই অল্প পরিমাণ তেল নিয়েছি, তেলটা গরম হওয়ার সাথে সাথেই চিকেনটা দিচ্ছি। এই চিকেনের সাথে দিয়ে দিচ্ছি আবারও 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ সয়া সস। আস্তে কুক করা যাবে না, হাই হিটে এই চিকেনগুলোকে আমি মোটামুটি 70% কুক করে নিব। আর এর মাঝে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে 2 টেবিল চামচ পানি মিলিয়ে গুলিয়ে একটা পাশে রাখছি, এটা আমাদের একটু পরেই লাগবে।
চিকেনটাকে একটা পাশে রেখে এই তেলেই আমি আধা চা চামচ থেতো করা রসুন দিচ্ছি। রসুনটা এখন দিচ্ছি তার কারণ হচ্ছে এই recipe তে রসুনের ঘ্রাণটা একটু স্ট্রং থাকে, সেই কারণেই। 30-40 সেকেন্ড রসুনটাকে টেলে এর সাথে সাদা যেই অনিয়নটা আছে সেটা আগে দিচ্ছি, সাথে আধা চা চামচ দিয়ে দিচ্ছি সিসাম অয়েলটা, এটাতে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এগুলোকে জাস্ট আরও 30-40 সেকেন্ড খুব দ্রুত আমি নেড়ে নেব, তারপর চিকেনের সাথে মিশিয়ে নেব। আপনারা যদি এই পেঁয়াজটা একেবারে কচকচে খেতে চান সেই ক্ষেত্রে এই কাজটা খুব দ্রুত করবেন। এর মাঝে আমি দিয়ে দিচ্ছি 2-3 চিমটি পরিমাণ ব্ল্যাক পেপার, এটা চাইলে আপনারা পাউডারটাও দিতে পারেন। এর সাথেই কাঁচামরিচ কুচিটা দিচ্ছি, চিলি ফ্লেক্স দিচ্ছি, আর যে গ্রিন পার্টটা আছে অনিয়নের বা স্প্রিং অনিয়নের সেগুলোও দিয়ে দিচ্ছি। একদম শেষে 1 টেবিল চামচ পরিমাণ নর্মাল কেচাপটা অ্যাড করে দিচ্ছি। এই পার্টটা খুব দ্রুত করতে হবে, একদম ঝটপট নেড়ে চেড়ে মিলিয়ে তারপরে এই জিনিসটা নামিয়ে ফেলতে হবে, যাতে করে যে অনিয়নগুলো এগুলো নরম না হয়। তবে আমি একটুক্ষণ রাখছি যেহেতু আমার বাচ্চারা খাবে। একদম নামানোর আগে কর্নফ্লাওয়ারের পানিটা দিয়ে এটাকে খুব দ্রুত নাড়াচাড়া করে ফেলতে হবে। এখানে কোনো ধরনের বাড়তি যে পানি সেটা রাখা যাবে না। এই সব কিছুকে সুন্দর একটু মাখো মাখো টাইপ করার জন্যই আসলে এই কর্নফ্লাওয়ারের পানিটা দেওয়া। ব্যাস, এখন নামিয়ে নিলেই চলবে। তবে আপনারা চাইলে এখানে নামানোর আগে বড় বড় চাঙ্কি করা কিছু স্প্রিং অনিয়নের সাদা পাটটা শেষের দিকে এসে যোগ করতে পারেন। এই ধরনের recipe গুলো ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তবে আপনারা চাইলে এখানে সাওয়ার টাইপের যে কোনো সসও অ্যাড করতে পারেন। ঝাল টক এরকম একটা টেস্ট হবে। তো যাক, নামানোর আগে এখানে উপরে কিছু সিসেম সিডস আমি দিয়ে নিয়েছি। আমার মেয়েটার জন্মদিনের সময় ওর বাবা বাংলাদেশে ছিল, কিছু করা হয়নি, আবার আজকে রেজাল্ট দিয়েছে। তো আমার হাজব্যান্ড বলছিল চলো আজকে রেস্টুরেন্টে গিয়ে খাই। তো আমি বললাম আরেকদিন রেস্টুরেন্টে আরাম করে খাবো, আজকে না হয় বাসায় রেস্টুরেন্টের খাবার খাই।
The balls.
রেস্টুরেন্টের খাবার দিলাম, রেস্টুরেন্টের মতো পেয়ে যাই।
It's the balls.
আপনারা সবাই আমার এই পরিবারটার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন।
আর আগে রিভিউ দাও, একটা recipe শেয়ার করবো, আগে রিভিউ দাও।
খুব মজা হয়েছে,
দেখি কেমনে বলে।
Why are you eating Amma's food?
খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। এই এটা খুব মজা হয়েছে।
নফিসা গুড।
But আম্মু, তোমার খাবার কই?
আম্মু খাবো।
চিকেন এটা মজা হয়েছে, কম হয়েছে মনে হয়।
এটা? Oh, this is so nice because I so cold.
Thank you বলবো না আম্মুকে?
Thank you.
Welcome.
আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।